7টার সাতকাহন নিয়ে মাসবা রয়েছে আপনাদের সঙ্গে। যে খবরের দিকে নজর রাখবো, কাশীপুর পুলিস ব্যারাক থেকে ASI-র দেহ উদ্ধার। শান্তনু রায়ের দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। কাশীপুর পুলিস ব্যারাক থেকে ASI-র দেহ উদ্ধারের ঘটনা, শান্তনু রায়ের দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য। বিস্তারিত জানবো, অভিরূপা সাহার রয়েছেন টেলিফোন লাইনে। অভিরূপা, কি জানতে পারছো এখনো পর্যন্ত?
দেখো, শান্তনু রায়, তাকে আরজিকর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। কাশীপুর সেকেন্ড ব্যাটালিয়নের ব্যারাক থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং তোমাকে জানিয়ে রাখবো, তিনি ASI, কলকাতা পুলিশের ASI পদে কর্মরত ছিলেন এবং সব মিলিয়ে কি কারণে এই আত্মহত্যার ঘটনা সেটা শান্তনু রায়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন তদন্তকারী আধিকারিকেরা এবং ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার জন্য অপেক্ষা করছেন তারা। কোনো রকম মানসিক অবসাদ কাজ করছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে।
বেশ, ধন্যবাদ জানাবো অভিরূপা। কাশীপুর পুলিস ব্যারাক থেকে ASI-র দেহ উদ্ধার, শান্তনু রায়ের দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নিজের অফিসে ঢোকার মুখে গুলিবিদ্ধ জমি কারবারি, আততায়ীর গুলিতে প্রাণ গেল বছর 55-র বুদ্ধদেব হালদারের। জমি বেচা কেনা নিয়ে বিরোধের জেরে খুন বলে অনুমান পুলিশের। ডায়মন্ড হারবার মডেল বলে কটাক্ষ বিজেপির। ঘটনাস্থল দক্ষিণ 24 পরগনার উস্তির বাগাড়িয়া বাজার।
বাংলায় আবারও শুট আউট। এবারের স্থল দক্ষিণ 24 পরগনার উস্থির বাগারিয়া বাজার। একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায় বাইকে আসা দুষ্কৃতীরা। আততায়ীর গুলিতে প্রাণ গেল জমি কারবারি বুদ্ধদেব হালদারের। ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধা মা। ব্যবসায়িক শত্রুতার জেরেই খুন, দাবি পরিবারের।
ওই জমি বেচা কেনা করতো না, জমির দালালি করতো। এই অফিস নিয়েছিল বাগারে, অফিসে বসে থাকতো, লোকজন আসতো, খোঁজ খবর নিত। এই জমি নিয়ে হয়তো কারোর সঙ্গে কিছু হয়েছে, নাহলে মারবে কেন?
যে কাঁদছে, বলে কে গুলি করে দিয়েছে, বাগাড়ি দোকানে বসেছিল, কে গুলি করে দিয়ে চলে গেছে। তো এই শুনেছি, আমি তো আর কিছু শুনিনি। আর জমির দালালি করতো।
পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার রাত 9টা নাগাদ মুখ ঢাকা অবস্থায় এসে জমি কারবারিকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। নিজের অফিসে ঢোকার মুখে গুলিবিদ্ধ হন বছর 55-র বুদ্ধদেব হালদার। মৃত্যুর আগে নিজেই জানিয়েছেন বুদ্ধদেব। আশঙ্কাজনক অবস্থায় প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে। তারপর ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, বুদ্ধদেবের বিরুদ্ধে একাধিক অপরাধের অভিযোগ রয়েছে। জমি বেচা কেনা নিয়ে বিরোধের জেরেই খুন বলে অনুমান পুলিশের। ঘটনায় দুজনকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ।
না, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তখন কিছুটা জ্ঞান ছিল। আমি যখন সমাধান আশ্রমে পৌঁছালাম, আমি বললাম কে কে ছিল বা তুমি কিছু কারণ বুঝতে পেরেছো, কারণ নামটাম বলতে পারবে? বললো না, মুখে সব ঢাকা ছিল, আমি বুঝতে পারি।
প্রাথমিক স্তরে আছে বুদ্ধদেব হালদার, খুব একটা ইল রেপুটেড ক্রিমিনালই ছিল, কারণ ওনার লাস্ট 4 বছরই প্রায় 6টা কেস আছে এই থানাতেই, উস্তি থানাতেই, এবং সেগুলো সব ক্রাইম এগেনস্ট প্রপার্টি মোস্টলি। তো এর ক্লোজ অ্যাসোসিয়েটকেই আমরা প্রাইম সাসপেক্ট হিসেবে এখন পর্যন্ত পাচ্ছি, এটুকু বলতে পারি। দ্রুত আশা করছি আমরা ধরে ফেলতে পারবো। হ্যাঁ, আমরা দুজনকে এখন আটক করে জিজ্ঞাসাবাদ করছি।
নিহত বুদ্ধদেব হালদার স্থানীয় শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের চকদেবু ঘোষ গ্রামের বাসিন্দা। নিহত বুদ্ধদেব ওই এলাকারই উপপ্রধান সুমনা হালদারের খুড়শ্বশুর। স্বাভাবিকভাবেই ঘটনায় লেগেছে রাজনৈতিক রং।
যেহেতু উনি কাকা শ্বশুর সম্পর্কে হয়, কাকিমা রাত ঠিক 9:30 নাগাদ আমাদের বাড়িতে আসে কাঁদতে কাঁদতে যে এরকম কাকার এরকম হয়েছে, গুলি লেগেছে, তোমরা একটু চলো। এবার ওনার সঙ্গে যারা থাকে তারা নিশ্চয়ই ওনার সঙ্গে ছিল, তারাও কিছু বলতে পারবে। উনি জমির দালালি করতো। না না, রাজনীতি, উনি রাজনীতির সঙ্গে যুক্ত নন।
বাগাড়িয়াতে একটি ঘটনার খবর পেয়েছি স্থানীয় সূত্র মারফত। তবে এটুকু বলতে পারি, এতে রাজনীতির কোনো রং নেই।
তবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন, ডায়মন্ড হারবার মডেল, কটাক্ষ বিজেপির।
তোলা দেবে তারাই তৃণমূলের কাছে আজকে সম্পদ হয়ে থাকবে, যারা দিতে পারবে না, যারা বুড়ো হয়ে যাবে, বয়স হয়ে যাবে, তাদের তো সরিয়ে দিতে হবে। এটা তো ওদেরই গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ এটা তো ডায়মন্ড হারবার মডেল, সেই মডেলে গুলি চলবে না, এটা হয় না।
রাজ্যে একের পর এক খুন। মালদায় দুলাল সরকারের হত্যাকাণ্ড থেকে দত্তপুকুরে মুন্ডহীন দেহ উদ্ধার। বঙ্গে যেন রহস্যের ঘনঘটা বেড়েই চলেছে সন্ত্রাসী কার্যকলাপ। রক্তে ভেজা বঙ্গের মাটি, নেপথ্যে কাদের মদত? পুলিশ প্রশাসনের ভূমিকাই বাকি থাকলো এই প্রশ্নটাই। সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.
নাজাটে যুবকের অস্বাভাবিক মৃত্যু, মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তুলে দাদা ও বৌদিকে মারধর, তারপর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন পরিবারের সদস্যরা।
যুবকের অস্বাভাবিক মৃত্যু অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম হয়ে ওঠে ন্যাজাট থানার হারদারপাড়া। পরিবার সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে নিজের ঘর থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় বলরাম দাসের দেহ। পুলিশ ও পরিবারের তরফে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলেই ঘোষণা করেন চিকিৎসকরা। শুক্রবার সকালে খবরটি জানাজানি হতেই উত্তেজনা ছড়ায়। গ্রামবাসীদের অভিযোগ, সম্পত্তিগত বিবাদের জেরে যুবককে মেরে ঝুলিয়ে দিয়েছে তারই দাদা ও বৌদি। জানিয়ে উত্তেজিত গ্রামবাসীরা মৃতের বাড়িতে গিয়ে বেধড়ক মারধর করেন দাদা, বৌদি ও যুবকের ভাইপোকে। বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। তারপর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন পরিবারের সদস্যরা। মৃতের বৌদির দাবি, স্ত্রীর সঙ্গে বিবাদের জেরে আত্মঘাতী হয়েছেন যুবক।
ওরা দুই স্বামী স্ত্রীতে ফোনে কথা বলছিল, ফোনে কথা বলতে বলতে নাকি গলায় দড়ি দিয়েছে। আমরা তো জানি না, আমরা সবাই ঘরে আছি। হসপিটালে নিয়ে চলে গেছি। এরা এখন বলছে তোরা রাতারাতি কেন পাচার করে দিয়েছিস, তোরা পুলিশকে ঘুষ খাইয়েছিস, মেম্বারকে ঘুষ খাইয়ে পাচার করে দিয়েছিস বলে। আর এখন এসে মহিলারা এসে আমাকে মারধর করে।
অভিযোগ থাকলে প্রশাসন ব্যবস্থা নেবে বলে জানিয়েছে শাসক শিবির।
সাইড করেছে না কীভাবে মারা গেছে সেটা প্রশাসনিক ম্যাটার, আইন ব্যাপার, সেটা আইনে তদন্ত হবে।
এবার যদিও কেউ যদি ওই মহিলাকে টেনে নিয়ে মারধর করে থাকে, এটা ভুল করছে, কারণ আইন হাতে তুলে নেওয়া যায় না। প্রশাসনের কাছে অভিযোগ গেলে প্রশাসন নিশ্চয়ই প্রশাসনিক ব্যবস্থা নেবে।
আইন কখনোই নিজেদের হাতে তুলে নেওয়া উচিত নয় বলেই মন্তব্য বিজেপির।
দেখুন, যে কোনো মৃত্যুই দুঃখজনক, তাই বলে আইনকে নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়।
আত্মহত্যা নাকি নেপথ্যে অন্য কারণ, মৃত্যু ঘিরে ঘনাচ্ছে রহস্য। তদন্ত শুরু করেছে ন্যাজাট থানার পুলিশ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.
গ্রেপ্তার চন্দননগরের ভুয়ো কোস্টগার্ড এডিজি, নিউটাউনের বিলাসবহুল আবাসন থেকে গ্রেপ্তার সুপ্রিয় মুখোপাধ্যায়ের বাড়ি বিন্দুবাসিনী পাড়ায়। নীলবাতি গাড়িতে তিনটে স্টার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা গাড়িতে সাঁটা ছিল কোস্টগার্ডের লোগো। নিউটাউনে বিলাসবহুল আবাসন থেকে গ্রেপ্তার চন্দননগরের ভুয়ো কোস্টগার্ড। প্রীতম রয়েছেন টেলিফোন লাইনে, বিস্তারিত জানবো ঠিক কি অভিযোগ, কি উঠে আসছে এখনো পর্যন্ত।
একদমই মাসুমা, দেখো যেমনটা জানা যাচ্ছে চন্দননগরে গত মাসে একদম থানায় একটি অভিযোগ দায়ের করে এবং সেই তদন্তে নেমেই অভিযুক্ত কোস্টগার্ডকে আজকে গ্রেপ্তার করে এবং যেমনটা জানা যাচ্ছে এডিজি, কোস্টগার্ড এডিজি পর্যায়ে তিনি আছেন এবং সেই পরিচয় নিয়ে কিন্তু বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতেন এবং চাকরি দেওয়ার নাম করে টাকা তুলেছিলেন। ভারতের বিভিন্ন জায়গায় একদম নিরাপত্তা রক্ষীদের নিয়ে তিনি ঘুরে বেড়াতেন এবং যেমনটা জানা যায় সেই গাড়িতেও কিন্তু কোস্টগার্ডের লোগো লাগানো ছিল। গতকাল রাতে গোপন সূত্রে খবর পায় এবং গোপন সূত্রে খবর পাওয়ার একদম মারফতে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিউ টাউনের ডিএ ব্লকের অ্যাকশন এরিয়া থেকে এবং সেখানেই আবাসনের বাইরে গাড়িকেও আটক করে এবং সঙ্গে সঙ্গে আজকে তাকে আটক করা হয় এবং চন্দননগর থানার পুলিশ আজকে তাকে চন্দননগর মহকুমা একদম আদালতে তোলা হচ্ছে এবং সেখানেই অভিযুক্তকে একদম রিমান্ডে চেয়ে আদালতে পেশ করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ জানাবো প্রীতম। দ্বিগুণ ফেরতের লোভ দেখিয়ে প্রতারণা, চিটফান্ড মডেল চালানোর চেষ্টা, কাঠগড়ায় সন্দেশখালীর বিজেপি নেতা ভবতোষ দাস। মুখ খুলতে চায়নি বিজেপি, সত্যতা নিয়ে প্রশ্ন তৃণমূলের।
ওর কাছে টাকা চাইতে গেলে বলে যে ব্যাপার আদায় করে নাও, থানায় যাও, থানার থেকে আদায় করে নাও, আমার নামে যা পারো করো। এবং এমনও কথা বলেছে যে মনে করো না এটা হচ্ছে সারদা নারদার মতো হয়েছে।
দ্বিগুণ ফেরতের নামে প্রতারণা, চিটফান্ড মডেল চালানোর চেষ্টা। কাঠগড়ায় রেখাপাত্র ঘনিষ্ঠ সন্দেশখালীর বিজেপি নেতা ভবতোষ দাস ওরফে ভবতোষ মাস্টার। ক্ষোভ দানা বাঁধছে রাজ্যের দ্বীপাঞ্চলের মানুষের মনে। বিপাকে বিজেপির শিক্ষক নেতা, অস্বস্তিতে বিজেপিও। অভিযোগ, খুলনা এলাকার বিজেপি নেতা ভবতোষ দাস দ্বিগুণ ফেরতের আশ্বাস দিয়ে চিটফান্ড মডেলে স্থানীয়দের থেকে টাকা তুলেছিল, কিন্তু দীর্ঘদিন কেটে যাওয়ার পরেও মেলেনি টাকা। টাকা ফেরতের দাবিতে শুক্রবার এলাকার মানুষ মিছিল করেন।
3 লাখ টাকা আমি পাবো। আর 7-8 মাস হয়েছে আমাকে বিভিন্নভাবে হয়রানি করছে। ওর কাছে টাকা চাইতে গেলে বলে যে ব্যাপার আদায় করে নাও, থানায় যাও, থানার থেকে আদায় করে নাও, আমার নামে যা পারো করো। এবং এমনও কথা বলেছে যে মনে করো না এটা হচ্ছে সারদা নারদার মতো হয়েছে। হ্যাঁ, এরকম কথা বিভিন্ন রকম অজুহাতও দেখাচ্ছে।
বৌমার কাছ থেকে 1,80,000 নিয়ে এসে 3 মাসের নাম করে বৌমার কাছে টাকা বার করে নিয়ে এসে, তো বৌমার কাছে টাকা বার করে নিয়ে আমাদের সঙ্গে একটু আত্মীয় ভাব করেছে, বেই বেই বলে।
বেই বেই বলে আমাদের কাছ থেকে টাকা নিয়ে এইভাবে ভবতোষ মাস্টার।
মূলত আপনারা কি চাইছেন?
আমি চাইছি যে যাতে টাকাটা পাই সেই ব্যবস্থা আপনারা করুন।
বস্তুত বিজেপির শিক্ষক নেতা ভবতোষের বিরুদ্ধে বৃহস্পতিবারও ক্ষোভ প্রদর্শন করেছিলেন এলাকার মানুষেরই একাংশ। অভিযোগ উঠেছিল, কানে হেডফোন লাগিয়ে মদ্যপ অবস্থায় বাইক চালাতে গিয়ে দুর্ঘটনায় কবিতা মৃধা নামে এক মহিলার মৃত্যু হয়। তারপর থেকে মৃতের পরিবারকে বিভিন্নভাবে পুলিশ দিয়ে ভয় দেখায় অভিযুক্ত ভবতোষ। এর প্রতিবাদে বৃহস্পতিবার মৃতার পরিবার ক্ষোভ উগরে দেয় ভবতোষের বিরুদ্ধে। তারপর শুক্রবার টাকা ফেরতের দাবিতে এলাকার মানুষের একাংশ। এই নিয়ে অবশ্য অভিযুক্ত বিজেপি নেতা ভবতোষ বিশ্বাসের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মুখ খুলতে চায়নি বিজেপিও, ফোন করা হলেও কেটে দিয়েছে। ঘটনা পুলিশ দেখছে জানিয়েও সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল।
হ্যাঁ, ঘটনাটা আমিও শুনেছি বা মিডিয়াতে দেখলাম। তো এটা নিয়ে পুলিশ প্রশাসন বিষয়টা দেখছে। নিশ্চয়ই তার পূর্ণাঙ্গ তদন্ত হবে, ঘটনার কতটা সত্যতা আছে।
উল্লেখ্য, গত বছরের গোড়ার দিকে সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন স্থানীয়রা। আর এবছর সন্দেশখালীর মানুষের একাংশের ক্ষোভ বিজেপি নেতার বিরুদ্ধে। সন্দেশখালীতে কি তুষের আগুনই পঞ্জীভূত? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.
কলেজের জায়গা জমি সরকার নির্ধারিত দামের পরিবর্তে কম দামে বিক্রির অভিযোগ প্রাক্তন প্রিন্সিপালের বিরুদ্ধে। ইতিমধ্যে জায়গা জমি হস্তান্তরের কাগজও সামনে এসেছে, যদিও সেই কাগজের সত্যতা যাচাই করেনি সিএন। ছবিটা পূর্ব মেদিনীপুরের সারদা শশীভূষণ কলেজের।
খাস জমি জবরদখল থেকে শুরু করে অবৈধভাবে জমি বিক্রির একাধিক অভিযোগ বারে বারে উঠেছে রাজ্যে। এবার এগরার শশীভূষণ কলেজের একটি জমি সরকারি নির্ধারিত মূল্যের পরিবর্তে অনেক কম দামে বিক্রির অভিযোগ উঠল। জানা গেছে, কলেজের এক কর্মীর আত্মীয়কে বিক্রি করা হয়েছে কলেজের জমিটি। কাঠগড়ায় প্রাক্তন প্রিন্সিপাল। জমি হস্তান্তর সংক্রান্ত যাবতীয় কাগজও সামনে এসেছে, যদিও কাগজের সত্যতা যাচাই করেনি সিএন। প্রশ্ন উঠছে, যদি ডেভেলপমেন্টের জন্য জমি বিক্রি করা হয় তাহলে সরকারি মূল্যের পরিবর্তে এত কম দামে জমি বিক্রির কারণ কি? এ নিয়ে কলেজের প্রাক্তন পড়ুয়ারা লিখিত অভিযোগ জানিয়েছেন মহকুমা শাসকের কাছে।
বেআইনিভাবে এগরা কলেজে স্টাফ উদয় পাল, এগরা টাউন সভাপতি সে নেতা, তো যাই হোক উনি বেআইনিভাবে গোপন সূত্রে আমাদের দীপকবাবু যে ছিল প্রিন্সিপাল দীপক তামলি, ওকে যোগাযোগ রেখে ওকে হাত করে এবং আরও এর সাথে দু চারজন জড়িত আছে, কিন্তু এটা 4 লাখ টাকা 5 লাখ টাকার বিনিময়ে বিক্রিটা হয়েছে। জায়গার রেট কিন্তু পার ডিসমিল 15 লাখ টাকা করে ভ্যালুয়েশন, সরকারি ভ্যালুয়েশন যেটা।
সেটাই ভাবছি যে সরকারি যেহেতু কলেজের জায়গা, কেউ বা কারা ব্যক্তিগতভাবে বিক্রি করে দিচ্ছে আমরা সেটা বুঝতে পারছি না। কিন্তু আমরা যেটা জানতে পারছি যে সেই কলেজেরই স্টাফ দীর্ঘ কয়েক বছর তিনি আছেন কলেজে, তিনি কলেজের এই জায়গাটি 8 ডিসমিল জায়গা, ওখান থেকে 2 ডিসমিল নিজের শাশুড়ির নামে করে নিয়েছে।
তার জন্যে আমরা এটা আমাদের এসডিও সাহেবকে লিখিতভাবে কমপ্লেন জানিয়েছি।
এগরা কলেজের প্রিন্সিপাল কি মত দিয়েছেন?
প্রিন্সিপাল যদি সাইন না করে একজন ব্যক্তির নামে কি করে দলিল হতে পারে?
আইনি পদক্ষেপ নেওয়ার আশ্বাস শাসক শিবিরের।
বিষয়টা আমার জানা নেই, আমি আপনার কাছ থেকে শুনলাম, নিশ্চিত রূপে আমি খবর নেব। আর সত্যি সত্যি যদি সরকারি নির্ধারিত মূল্যের থেকে কম দামে বিক্রয় করা হয় কলেজের সম্পত্তি, তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আইন আইনের পথে চলবে।
পাল্টা তোপ বিজেপি নেতৃত্বের।
এরা তো পুরো আজকে এই 2 ডিসমিল বিক্রি করেছে, কালকে দেখা যাবে যে কলেজটাই বিক্রি করে দিয়ে চলে গেছে। শিক্ষা প্রতিষ্ঠানকে তো শেষ করে দিয়েছে এরা।
এখন কলেজের জমি বিক্রি নিয়ে এগরা শহর জুড়ে চলছে জোর জল্পনা। তবে তৎকালীন অধ্যক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি। এগরা থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.
দিনহাটার সাব রেজিস্ট্রার অফিসে ঘুঘুর বাসা, জমি কেনাবেচার ক্ষেত্রে অনিয়মের অভিযোগ। অভিযোগ পেয়ে সাব রেজিস্ট্রার অফিসে মন্ত্রী হাজির হলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কেন অনিয়ম? আধিকারিকদের প্রশ্ন উদয়ন গুহর। শুভময় চক্রবর্তীর বিরুদ্ধে জমি বিক্রিতে প্রতারণার অভিযোগ। বিস্তারিত জানবো, শশিকেশ রয়েছে টেলিফোন লাইনে। শশিকেশ, কি অভিযোগ?
হ্যাঁ দেখো, মূলত তোমাকে জানিয়ে রাখবো যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আজ তিনি হলো যে দিনহাটার যে জমি রেজিস্ট্রি অফিস রয়েছে সেখানে যান, আর সেখানে তিনি কিন্তু ক্ষোভ উগড়ে দিয়ে বলেন যে এখানে কিন্তু ঘুঘুর বাসা বসেছে। তার কারণ তিনি যেটা অভিযোগ করেন মূলত এই যে দিনহাটা পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান শুভময় চক্রবর্তী, তিনিও নাকি এই যে ঘুঘুর বাসা জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু তিনি জড়িত রয়েছে, প্রতারণা করেছে, তার নামে জমি করে নিয়েছে তারই আত্মীয় স্বজনের, এমনটা কিন্তু অভিযোগ মন্ত্রী উদয়ন গুহ এই ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে। যদিও এই ভাইস চেয়ারম্যানের দাবি যে এটি একটি এই জমি মামলা একটা আদালতে চলছে বর্তমানে, যে অভিযোগ করা সেটা ভিত্তিহীন। সব মিলিয়ে এই ঘটনা রীতিমতো একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। যদি জমি রেজিস্ট্রি অফিসে ঘুঘুর বাসা হয়ে থাকে তাহলে মন্ত্রী হঠাৎ করে আজ এতদিন পর কেন গেল? আর যে ঘুঘু বাসার অভিযোগ উঠছে সেখানে যে ব্যক্তির নাম উঠে আসছে ভাইস চেয়ারম্যান শুভময় চক্রবর্তী, তিনি যে সময় ভাইস চেয়ারম্যান ছিলেন সেই সময় এই দিনহাটা পুরসভার চেয়ারম্যান ছিলেন উদয়ন গুহ, তাহলে সেই সময় তিনি এই বিষয়টি তার নজরে আসেনি কেন, এই প্রশ্নও কিন্তু থাকছে।
বেশ, ধন্যবাদ জানাবো শশিকেশ।
7টার Satkahan, co sponsor by
Everyday Spices, 100% taste.
আপনার লাভ ল্যাঙ্গুয়েজ কি? Senco diamond collection, expressions of love.
প্রাণ যায় যাক, পালস না যায়।
মনে রেখো, বড় স্বাদে করা চাই আয়োজন।
এভরিডে মশলায় টেস্টি হবে ভোজন।
Everyday Spices, 100% taste. Everyday Spices best.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। আবরণ নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
अरे ये तो टूट के अपनी गाड़ी पर गिरेगा।
नहीं टूटेगा।
तुम तो एकदम सही थे। देखो वो इतना बड़ा स्ट्रॉन्ग पेड़ टूट गया, पर ये एकदम अटूट।
सिर्फ स्ट्रांग होता तो ये भी टूट जाता। ये साथ में फ्लेक्सिबल भी है।
बिल्कुल श्याम स्टील जैसा।
Shyam steel flexi strong TMT bar, strong भी फ्लेक्सिबल भी।
आपदा मुसीबत कोई भी आए, ये घर को हमेशा अटूट बनाए।
जब TMT flexi strong
तो घर रहे हमेशा के लिए स्ट्रॉन्ग।
7টার Satkahan, co sponsor by
Everyday Spices, 100% taste.
কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণ, বিজেপি বিধায়ককে ঘিরে বিক্ষোভ তৃণমূলের। কল্যাণীর বিধায়ককে ঘিরে বিক্ষোভ টিএমসি কর্মীদের। পরে যান চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। এর ফলে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে নামল র্যাব, বিশাল পুলিশ বাহিনী। ভয়াবহ বিস্ফোরণে এ পর্যন্ত মৃত 4, আহত 1। জেলার এসপি হেডকোয়ার্টারের অদূরে বিস্ফোরণ। 10 বছর ধরে কিভাবে অবৈধভাবে বাজি কারখানা, বাজি কারখানার বিস্ফোরণের পর একাধিক প্রশ্ন। কল্যাণীর রথতলায় বিস্ফোরণে মৃত 4। সরাসরি সুবীর রয়েছেন আমাদের প্রতিনিধি। সুবীর, এখন কি পরিস্থিতি কি জানতে পারছো?
দেখো মাসুমা, তোমাকে আমি এখন যেটা জানাবো, এখন ঘটনাস্থলের পরিস্থিতি থমথমে। আমি এখন রয়েছি কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে।
আচ্ছা,
এই হাসপাতালে কিন্তু এখনো পর্যন্ত একজন চিকিৎসাধীন রয়েছে এবং যে বাকি চারজনের মৃত্যু হয়েছে তাদের মৃতদেহ এই হাসপাতালের মর্গে রাখা আছে। আমি তোমাকে যেটা জানাবো, আজ দুপুরের পর থেকে যে ঘটনা ঘটে কল্যাণী পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের রথতলা এলাকায় যে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে বলে অভিযোগ স্থানীয়দের থেকে পাওয়া যায়। তারপরেই দেখা যায় পাঁচজন কর্মরত সেই বাজি কারখানায় আটকে পড়ে। আটকে পড়ার পরে সেখানে বাজি কারখানায় রীতিমতো পাঁচজনই অগ্নিদগ্ধ হয়। তার মধ্যে একজন কোনো মতে কারখানার বাইরে এসে পড়ে, স্থানীয়রা দেখতে পেয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। আশঙ্কাজনক অবস্থায় কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে শুরু হয় তার চিকিৎসা। খবর দেওয়া হয় কল্যাণী থানায়, খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনাস্থলে ছুটে যায় কল্যাণী থানার বিশাল পুলিশ বাহিনী এবং ছুটে যায় দমকল বিভাগের দুটি ইঞ্জিন সহ দমকল বিভাগের কর্মীরা। অভিযোগ, এমন একটি জায়গায় যেখানে বাজি কারখানা ছিল সেখানে দমকল বিভাগের কোনো ইঞ্জিনই ঢুকতে পারেনি। ফলে স্থানীয়দের প্রচেষ্টায় এবং পুলিশ প্রশাসন সহ দমকল বিভাগের কর্মীরা স্থানীয় যে টিউবওয়েল ছিল সেই টিউবওয়েল থেকে বালতি করে জল নিয়ে আগুন নেভাতে শুরু করে এবং আগুন নেভানোর পরে দেখা যায় বাজি কারখানার ভেতরে 6 জন মহিলা পুড়ে ঝলসে গিয়েছে। সেই বাজি কারখানার ভেতরে তাদের ঝলসানো মৃতদেহ উদ্ধার করা হয়। একে একে পুলিশ কালো প্লাস্টিকে জড়িয়ে সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার সহ একাধিক পুলিশের আধিকারিকরা। কল্যাণী পৌরসভার পৌর
বেশ সুবীর, এখান থেকেই সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। সাধারণ মানুষ কি বলছেন এবং একজন মৃতের মা তার কি বক্তব্য এই গোটা ঘটনার পর শোনাই।
আমরা এই কল্যাণী বিধানসভা এলাকার মধ্যে আমরা বিধায়ককে দেখতে পাইনি, কোনো উন্নয়নমূলক কাজও পাইনি, মানুষের আপদ বিপদও বিধায়ককে কোনোদিন পাওয়া যায়নি। আজকে বিধায়ক এসে এখানে মিথ্যা কথা বলছে যে এখানে নাকি কারখানা ছিল, কিন্তু না, আমাদের কল্যাণী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী বলেছেন যে এখানে বাজি বিক্রি করার জন্য এখানে মজুদ হয়েছিল, এখানে কোনো কারখানা নেই। কিন্তু বিধায়ক এখানে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে।
এই কারখানা কত বছর যাবত চলছে?
কারখানা বলতে এখানে কোনো কারখানা না, এখানে একটা বাড়িতে বাজি মজুত করা ছিল, এখানে কোনো কারখানা।
তাহলে এই কর্মচারীরা কি করছিল?
কর্মচারীরা বাজি প্যাকিং করছিল, ওই মালের মানে প্যাকেটগুলো প্যাকিং করছিল।
বাড়ি
এই বাজির কাজ কতদিন ধরে করতো?
এখানে মনে কর 10-12 বছর হবে মনে কর, কি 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 জানি।
মানে এখানে কি বাজি রাখা হতো না বাজির কারখানা ছিল?
না, এখানে।
বিজেপি বিধায়ককে ঘিরে রীতিমতো বিক্ষোভ তৃণমূলের। এই ঘটনায় এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে, চারজনের মৃত্যু, একজনের অবস্থা আশঙ্কাজনক। এখান থেকে সুবীরের কাছে আরো একবার যাব। সুবীর, আশঙ্কাজনক অবস্থায় যাকে হাসপাতালে ভর্তি করা হচ্ছিল তার শারীরিক অবস্থার আপডেট কি রয়েছে? সুবীর, আশঙ্কাজনক অবস্থায় যিনি হাসপাতালে ভর্তি রয়েছেন তার শারীরিক অবস্থার আপডেট কি রয়েছে, কি বলছেন চিকিৎসকরা?
দেখো, সেইভাবে আমি যেটা জানাবো যে হাসপাতালের ভেতরে সংবাদ মাধ্যমকে প্রবেশে নিষেধ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। আমরা চেষ্টা করেছিলাম একাধিকবার হাসপাতালে প্রবেশ করার জন্য, সেখানে আমাদের বাধা দেওয়া হয়। তবুও সেই সূত্রে আমরা চিকিৎসক সূত্রে জানতে পারি তার শারীরিক অবস্থা আগের থেকে কিছুটা ভালো আছে। কিন্তু দেখো, ভালো আছে বলা যাবে না, কারণ যতটা তার পুড়ে গেছে তাতে করে অধিকাংশই তার পুড়ে গেছে বলে চিকিৎসকরা জানিয়েছে। কতক্ষণ ভালো থাকবে তাও বলা যাবে না। তবে তোমাকে আরেকটু কথা যেটা জানাবো যে এই ঘটনা যখন সেখানে ঘটে এখানে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে, কারণ স্থানীয়রা যেরকম এক অংশের প্রশ্ন তুলেছে যে মৃত্যুর সংখ্যা হয়তো আরো বেশি আছে, যা প্রশাসন বলতে চাইছে না। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা 4 জনের মৃত্যুর সংখ্যা পেয়েছি, যে সংখ্যাটা জানানো হয়েছে।
একইভাবে বিধায়ক, কল্যাণী বিধানসভার বিধায়ক, বিজেপি বিধায়ক খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান। তিনিও কিন্তু যেমন এই বাজি কারখানার বিস্ফোরণ নিয়ে প্রশ্ন তোলেন, তিনি কিন্তু একইভাবে এক অংশের মানুষের মতো তিনিও প্রশ্ন রাখেন যে মৃত্যু হচ্ছে 5 জনের, তিনিও কিন্তু বলেছেন এবং চাঞ্চল্যকর অভিযোগ করেছেন যে একজন হয়তো একজন যে বাচ্চা, একজন বাচ্চার মৃত্যু হয়েছে বলে তিনি দাবি করেছিলেন, কিন্তু পুলিশ প্রশাসন তা মানতে নারাজ। আমরা বিধায়কের থেকে যেমন অভিযোগ পেয়েছি, স্থানীয় একাংশ অভিযোগ করেছিলেন, তারপরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা এবং বিধায়ককে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, অন্যদিকে বিজেপি কর্মীরা, দুদিক থেকে স্লোগান চলতে থাকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, পরিস্থিতি সামাল দেয় পুলিশ এবং তার মধ্যে গিয়ে পৌঁছায় চাকদা বিধানসভার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। দুই বিধায়ককে পরবর্তীকালে পুলিশ প্রশাসন নিরাপত্তা দিয়ে ঘটনাস্থল থেকে বের করে দেয় বা উদ্ধার করে বের করা হয়।
বেশ, ধন্যবাদ জানাবো সুবীর। একদিকে এই ঘটনায় একাধিক প্রশ্ন উঠে আসছে, একেবারে রাজ্য জুড়ে একটার পর একটা বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা এবং আজ কল্যাণের যে ঘটনা, একেবারে জনবহুল এলাকা সেই রথতলা, সেইখানে এই বাজি কারখানা দীর্ঘদিন ধরে চলতো, আর সেখানেই আজ যে বিস্ফোরণের ঘটনা, সেই ঘটনায় নিরীহদের প্রাণ গেল, চারজনের প্রাণ গিয়েছে, চারজনের মৃত্যু এবং একজনের অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি।